বাহান্ন টাকা, এটা দাম হলো দুশো চল্লিশ টাকা। হ্যাঁ, ইন্ডিয়ানের ভিতরে মালটা খুবই ভালো, দশ টাকা।
চারশো দশ টাকা পিস,
এটা হলো আপনার আপনার তিনশো ষাট টাকা পিস। এটা এটা হোন্ডা হোন্ডার তালা, হোন্ডার তালা, এটা পাঁচশো দশ টাকা পিস।
দুইশো বাষট্টি টাকা ইন্ডিয়ান রেট,
তিন দিয়া রেট, কিন্তু আমরা একশো নব্বই টাকা বিচি বিচি।
একশো নব্বই টাকা বিক্রি করেন। আচ্ছা, বাহ বাহ, মোটর সাইকেল চোর চোর কিন্তু ধরা পড়বে আপনার এই তালায়। চারশো চল্লিশ টাকা, দামে কিন্তু কম।
জি জি। এটা হলো ব্যাট তালা কয়, সাইকেল তালা।
সাইকেল তালা, হ্যাঁ,
এটা আছে আপনার দুশো পনেরো টাকা, এটা হলো বারোশো টাকা।
বারোশো টাকা এটা।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, আর এটা?
এটা হলো ষাট টাকা, নব্বই টাকা পিস, তেরোশো পঞ্চাশ টাকা ডজন।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
ভাই আপনার এখানে তো সম্পূর্ণ তালা আইটেম পাওয়া যায়।
আহা ভাই
আচ্ছা আচ্ছা, তাহলে কি কি আছে কথা না বাড়ায় দেখাই।
দেখেন,
সর্বনিম্ন কোনটা আছে ভাই?
এই যে এটা আছে, এই তালাটা দেখেন, এটা আটত্রিশ, আটত্রিশ।
আচ্ছা, এটা, এটার দাম কত ভাই?
এটা হলো আপনার এই টাকা বাহান্ন টাকা।
বাহান্ন টাকা, তিনটা চাবি থাকবে বাহান্ন টাকায়, হ্যাঁ।
হ্যাঁ,
আচ্ছা, এটার কি কালার আছে নাকি শুধু ব্ল্যাক কালার?
এটা কালার আছে।
কালার আছে।
এটা এটা বলেছি বাষট্টি টাকা, বাষট্টি টাকা, বাষট্টি টাকা।
বাষট্টি টাকা, বাষট্টি টাকা। আচ্ছা, তারপরে কি আছে এর পরেরটা?
তারপর একটা এই যে যেমন এই যে এইটা আছে, এই মালটা আছে, এই মালটা সত্তর টাকা পিস পিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সত্তর টাকা পিস। আচ্ছা, তারপর?
তারপরে যে যে এটা আছে, টিসি তালা আছে, এটা চায়না মাল, চায়না, এটা দেশীয় আছে, চায়না আছে।
হ্যাঁ হ্যাঁ, চায়নার মধ্যে দেশি চায়না দুইটাই হবে,
আর জি, অনেকে অনেকে চিনে না, অনেকে এক নম্বর মাল চিনে না।
এক নম্বর চিনে না।
না না, দেশি গুয়ে চায়না বিক্রি করে।
এখন ভাই আপনার কাছ থেকে যদি কেউ অনলাইনে মাল নেয়, কুরিয়ারে নিতে চায়, নিতে পারবে?
হ্যাঁ তা দিতে পারবো।
তাইলে আপনার এইখানে যদি আমি মানে আমি নাও চিনি বা হচ্ছে আমি যদি হাজারও চিনি, তারপরেও কিন্তু দেখে নেওয়ার কোনো সুযোগ নাই। অনলাইনে নিলে আপনাকে বিশ্বাস করেই নিতে হবে, তাই না?
জি জি জি,
তো আপনাকে আশা করি আপনাকে বিশ্বাস করলে অবশ্যই কেউ ঠকবে না, এটা আমার আত্মবিশ্বাস।
এটা ঠিক। না, আমার ওই ওইরকম ব্যবসা করি না, একটা বললে আরেকটা দিব বা না না না, এরকম না।
এরকম বলা হয় না ইনশাল্লাহ। আচ্ছা, ভালো হলে অবশ্যই আমাদের ভিউয়ার্সরা বলবে এবং পুনরায় আপনার কাছ থেকে আবার ভিডিও দিব ইনশাল্লাহ।
অবশ্যই।
ঠিক আছে, তাহলে এটার দাম দিয়েছিলেন কত?
এটা হলো পাঁচশো চল্লিশ টাকা ডজন, ডজন।
পাঁচশো চল্লিশ টাকা ডজন। ঠিক আছে। আচ্ছা, এরপরে কি দেখাবেন আমাদের? আর একটু অন্য রকমে যান, অন্য আইটেমে যাই।
এরপরে আরও আরও অন্য আইটেম আছে, যেমন আপনার নতুন নতুন কিছু তালা আইছে, ওই যে ওই যে ওই যে পিতল পাতাগুলো আইছে দেখেন।
হ্যাঁ, আমাদের একটু যদি দেখান। এই যে এগুলো, এগুলো না?
জি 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 জি।
আচ্ছা আচ্ছা, এগুলো নতুন আসছে, আমরা ওগুলোতে যাব, তার আগে এখান থেকে কিছু আইটেম দেখান।
এইগুলো আইটেম আছে, যেমন এই যে এই যে যে তালাটা আছে,
এটা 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 হলো চায়নার মধ্যে, তাই না?
না না, ইন্ডিয়ান তালা, এটা ইন্ডিয়ান তালা, বেঞ্জু তালা,
ইন্ডিয়ান, ইন্ডিয়ান। এটা এটা কত? আচ্ছা, এটা কি সাইজ আগে সেটা বলেন।
এটা পঞ্চাশ।
পঞ্চাশ। এটার দাম
এটা দাম হলো দুশো চল্লিশ টাকা।
দুইশত চল্লিশ টাকা, পঞ্চাশ।
জি জি।
এগুলো কি ওয়ারেন্টি গ্যারান্টি হয়?
না, ওয়ারেন্টি না, কিন্তু এই কিন্তু খারাপ বাইরে নেই, ওয়ারেন্টি না, ইন্ডিয়ান মাল কোনো ওয়ারেন্টি নেই, দেশিটা ওয়ারেন্টি আছে।
এই দোকান ওয়ারেন্টি থাকে না? ওয়ারেন্টি নেই, দেশিতে ওয়ারেন্টি আছে।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তারপরে এটার পরের সাইজ?
এরপরে সাইজ আছে, যেমন এই যে মোবাস তালা আছে, মোবাসটা আছে।
আচ্ছা আচ্ছা, এটাও ইন্ডিয়ান,
হ্যাঁ, ইন্ডিয়ানের ভিতরে মালটা খুবই ভালো, ভালো মাল।
ভালো। আচ্ছা, মোবাজ পাঁচশো তিরিশ টাকা পিস।
হুম, এটা পাঁচশো তিরিশ টাকা পিস।
এই ছোটোটাই, এর তো বড় সাইজটা নিতে গেলে
জি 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 জি। এর চেয়ে বড় সাইজ আছে মোবাস তালা আছে আইটেম, এই ছয়শো তিরিশ টাকা পিস।
এটা এটা ছয়শো তিরিশ টাকায়।
জি জি।
আচ্ছা, ঠিক আছে। এরপরে নেক্সট আরেকটু যদি বড় চাই কেউ,
আর তো আর তো আর একটু একটু গর্গের আইটেম আছে দেখেন, যেদিকে এদিকে দেখেন এই আইটেমগুলা, হ্যাঁ এই আইটেমগুলা দেখেন।
এই যে এই যে এগুলো এগুলো এই আইটেমটা, আচ্ছা আচ্ছা ঠিক আছে। তাহলে আমরা একটু দড়ি উপর থেকে, এটার দাম বলবেন শুধু চারশো দশ টাকা পিস।
হ্যাঁ উপরটা ধরেন, এটা হলো আপনার সত্তর, এটা চারশো দশ টাকা পিস, দশ টাকা। জি।
আর সাতের হলুদটা
এটা হলো আপনার আপনার তিনশো ষাট টাকা পিস, পিস।
তিনশো ষাট টাকা পিস। এটা মনে হয় আর একটু ছোটো না,
হ্যাঁ ছোটো, এটা আর আরও দাম কম, এটা দুইশো বিশ টাকা পিস।
দুইশো বিশ টাকা পঞ্চাশ এম এম, আর হলো তিনশো সত্তর টাকা ষাট এম এম।
জি তিনশো, জি।
হ্যাঁ, আর এই যে এগুলো তো মনে হয় ইয়ার তালা ভাই,
এটি এটি হোন্ডা, হোন্ডার তালা, হোন্ডার তালা,
হোল্ডার তালা, হুন্ডা হুন্ডা।
হোন্ডা হোন্ডা।
আচ্ছা আচ্ছা, মোটর সাইকেলের তালা না?
হ্যাঁ এটা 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 ভালো কোয়ালিটি, মোটাটা মোটাটা এক নম্বর মাল।
এটা দুইটা কালার হবে নাকি? এটা মোটা এক নাম্বার।
হ্যাঁ এটা পাঁচশো দশ টাকা পিস।
কত দাম এটা? আচ্ছা ভাই, এই যে দামটা দিলেন এটা তো সম্পূর্ণ পাইকারি দাম দিচ্ছেন, যারা দোকানদার তারা নিবে।
জি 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 সব পাইকারি। জি জি জি
আচ্ছা, ধরেন কেউ যদি সরাসরি আবার এখানে এই ভিডিও দেখে চলে আসে, কারণ mainul ভাই ভিডিও অনেকে দেখে, চলে আসলে তখন কি তাকে এক পিস এই দামে দেওয়া যাবে?
জি জি জি। না এক পিস দেওয়া যাবে না, মিনিমাম ছয় পিস, ছয় পিস।
মিনিমাম ছয় পিস নিতে হবে। আর এক পিস নিলে কি কিছু টাকা বাড়াই দিলে, ধরেন বিশ টাকা পঞ্চাশ টাকা বাড়াই দিল, দেওয়া যাবে।
জি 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 দেওয়া পারুম। হ্যাঁ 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 দেওয়া যাবে।
মাশাল্লাহ মাশাল্লাহ, ঠিক আছে। আচ্ছা, তাহলে বাকি দামগুলো একটু জানি। এই যে এই সবুজটা, এটা
এটা এটা এটা হলো দুই দুই নম্বর।
দুই নম্বর হোক, দুই নম্বর দামটা একটু বলেন।
জি জি। এটা হলো আপনার চারশো ষাট টাকা।
চারশো ষাট টাকা এটা, হ্যাঁ, দুই নম্বরের মধ্যে। এটা কি মোবা?
এটা হলো মোবাতালা দেখেন, মোবা এটা হলো আপনার এই টাকা একশো নব্বই টাকা পিস।
হ্যাঁ, মোবা কত? একশো নব্বই টাকা পিস।
জি।
আর এটা,
এটা আপনার নমিতা একুশ একুশ চাবি,
হ্যাঁ, নামিতা,
নমিতা, হ্যাঁ একুশ চাবি, এটা হলো আপনার পাঁচশো বিশ টাকা পিস।
হ্যাঁ, এটা পাঁচশো বিশ টাকা পিস। আচ্ছা, আপনি যদি ভাই আমাদের একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাইতেন আর কি, কি কি আছে আপনার এখানে, ঘুরিয়ে ঘুরিয়ে এই বক্স থেকে কয়েকটা মাল দেখাইলে।
দেখেন এই যে একটা মাল আছে, ওই মালটা ইয়ে করে, হ্যাঁ হ্যাঁ ডিসপ্লেতে আছে।
এটা কি ডিসপ্লেতে আছে?
এটা যে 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 মালটা নতুন, আবার এটা পিছিয়ে রেট করে আছে, ভালো টাকা লাভ হয় এই এই এক পিস মাল।
দেখেন তো। ও তাই নাকি? রেডি দেওয়া দুইশো বাষট্টি টাকা ইন্ডিয়ান রেট,
হ্যাঁ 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 তিন দিয়া রেট, কিন্তু আমরা একশো নব্বই টাকা বিচি বিচি।
একশো নব্বই টাকা বিক্রি করেন।
তাহলে আপনি পার পিসে দেখেন আপনি কত লাভ হইতেছে।
তাইলে দুইশো বাষট্টি টাকা তো মূল্যই দেওয়া, এর মধ্যে মূল্য থেকে তো তারা আর একটু বেশি বিক্রি করে, কারণ হচ্ছে এই দামে তো আর ইন্ডিয়া থেকে এনে বিক্রি করবে না।
হ্যাঁ আর একটু বেশি বেচে আশি নব্বই টাকা লাভ করে এক পিস এই যে এই মালটা, এই যে এই মালটা এইটা।
আশি নব্বই টাকা লাভ করে একটা মালে। এই মালটাই এটা, ঠিক আছে। আচ্ছা, তারপরে আমরা আর একটু হাই সিকিউরিটির মধ্যে যেতে চাই, তার আগে একটু নর্মাল মাল দেখাবো। এই যে এগুলো, হ্যাঁ, পাতাতলা, এটার দাম
হ্যাঁ দেখেন পাতা তালা। জি জি পাতা তালা, এটা হলো আপনার তিনশো ষাট টাকা পাতা।
তিনশো ষাট টাকা পাতা।
জি
এগুলো কি একই রকম দাম?
না না বিভিন্ন রেট, এটা আবার পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকায়।
হুম।
এই যে এখানে একটা লক আছে, এটা খুব জনপ্রিয়, হুন্ডার হুন্ডার, হ্যাঁ।
এই যে এই লকটা হলো আপনার হোন্ডার, হোন্ডার এটা হলো টিটি করে বাজে, এই লান কমান দেন।
আচ্ছা, তাই নাকি? এটা অ্যালার্মও দিবে, মানে হুন্ডার চুরি করতে আসলে, আ মানে চোর যখন চুরি করতে যাবে তখনই কি ধরা খাবে।
জি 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 হ্যাঁ হ্যাঁ দেন কি সুন্দর
এই দেখেন, আচ্ছা, বাহ বাহ,
তালা, কি চকচকে দেখছেন।
এই যে বাহ, একটু বন্ধ করে দেন। অবাক ঘটনা। হ্যাঁ, এখন কিন্তু তালা চোর ধরা, মানে মোটরসাইকেল চোর চোর কিন্তু ধরা পড়বে আপনার এই তালায়, ঠিক আছে?
হুম হুম এটা তিনশো চল্লিশ টাকা পিস, এই চারশো চল্লিশ টাকা পিস।
অন চারশো চল্লিশ টাকা, দামে কিন্তু কম।
জি জি, অনেক কম, অনেক কম।
হ্যাঁ, কিন্তু আপনার
এমনি এমনি অনলাইনে বেশি বেচে, অনেক বেশি, অনেক বেশি বেচে।
অনলাইনে অনলাইনে বিক্রি হয় বেশি, অনেক দামে বিক্রি হয় আর কি অনলাইনে।
জি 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 জি
আচ্ছা, এটা অনলাইন তালা বলা চলে। ঠিক আছে, আমরা আরো কিছু অন্য আইটেমে চলে যাই।
ঠিক আছে। এটা এটা হলো ব্যাট তালা কয়, সাইকেল তালা।
এটা কি তালা ভাই? সাইকেল তালা। হ্যাঁ, এগুলো কত?
জি, একশো পঁয়ত্রিশ টাকা।
একশো পঁয়ত্রিশ টাকা।
জি,
আর এই যে এখানে আছে একটা
এই যে এই তালাটা হলো হোন্ডা, হোন্ডা হোন্ডা তালা, এটা আপনার চারশো ষাট টাকা।
হুন্ডা, হুন্ডা চারশত ষাট টাকা।
হ্যাঁ
এদিকে যেগুলো দেখতে পাচ্ছি একশো সত্তর টাকা এটা।
জি, একশো সত্তর টাকা এগুলো। জি,
আচ্ছা, একশো সত্তর টাকা। আমি যদি এদিকে একটু এই এই সব তালাগুলোর দাম একটু জানতে চাই ভাই।
হ্যাঁ, এই এইগুলো এই চিম্বের তালা, এটা ষাট এম এম, দুশো নব্বই টাকা পিস।
এটা দুইশো নব্বই টাকা, ষাট এম এম।
এর চেয়ে কম দামি আছে আপনার দুশো পাঁচচল্লিশ টাকা লগেরটা।
এর থেকে কম কম দামিও আছে। এটা এটা একশো পাঁচচল্লিশ টাকা, দুইশো পাঁচচল্লিশ টাকা।
জি জি জি, দুইশো। জি,
আচ্ছা, তারপরে এই যে এগুলো,
এটা আছে আপনার দুশো পনেরো টাকা।
আচ্ছা একটু আনকমন দেখলাম, এটা আনকমন
এই যে হোন্ডা, হোন্ডা তালা এইগুলা, হ্যাঁ হোন্ডা তালা।
হুন্ডারে, এটাও হুন্ডারে সামনে লাগানোর জন্য।
আর একটু দামি তালাও আছে,
এটা এটা কম দামি না?
হ্যাঁ কম দামি।
আচ্ছা, যদি কেউ দামি চায় সেটাও আছে।
হুম হুম, সেটাও আছে।
আচ্ছা, একটু দুইটাই দেখাই না, তাহলে পার্থক্য বুঝে নিতে পারবে যার দরকার।
না না, দেখেন অনেক হাই কোয়ালিটি।
এই হাই কোয়ালিটি, দামি দামি মোটরসাইকেল বাঁচান ভালো মানের তালা দিয়ে। এগুলো কোনটা কত ভাই?
এটা হলো বারোশো টাকা।
বারোশো টাকা এটা।
জি জি জি, আর এটা হলো ষাট টাকা, চারশো তিনশো ষাট টাকা, বারোশো।
আচ্ছা আচ্ছা, আর এটা ষাট টাকা, তিনশো ষাট, বারোশো। মানে মোটরসাইকেলের তালা যে যেটা নিতে চান, দূর দূরান্ত থেকে আপনারা চাইলে কুরিয়ারে মাল নিতে পারেন, কোনো সমস্যা নাই।
জি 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 জি, আরও কোয়ালিটি আছে।
ঠিক আছে। এটা কি একই জিনিস?
এটাও হোন্ডা তালা, বাইক তালা। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটার দাম কি আরো বেশি?
এটা এগারোশো বিশ টাকা।
এগারোশো বিশ টাকা। এটা থেকে এটা একটু কম দাম, এটা বারোশো কত বললেন না?
এইটা এটা বারোশো বিশ টাকা পিস, এগারোশো বিশ টাকা পিস।
আচ্ছা, আর এটা হলো এগারোশো, এগারোটা একশো টাকা পার্থক্য আছে।
জি জি জি,
ঠিক আছে, হ্যাঁ। আচ্ছা, তারপরে এই যে এই আইটেমগুলো একটু যদি দেখাই, এটা
এই আইটেমগুলো দেখাইতে পারেন, নব্বই টাকা পিস।
এটা নব্বই টাকা।
হুম,
এটা নব্বই টাকা হলে এটার সবচেয়ে বড়টা কয় টাকা?
সবচেয়ে বড়টা দুশো ষাট টাকা।
দুইশো ষাট টাকা।
হ্যাঁ, এর ভিতরে কম দামিও আছে।
কম দামিও আছে?
হ্যাঁ,
আচ্ছা, এর থেকে কম দামি কোনটা ভাই?
এই যে এই যে এই যে এই মালটা, এই মালটা, এই মালটা, এই মালটা, এটা আপনার দুশো বিশ টাকা পিস।
এই মালটা। আচ্ছা, হ্যাঁ, এটার দাম কত ভাই? দুইশো বিশ টাকা পিস।
জি,
আচ্ছা, সবই তো আপনার এখানে তালা আইটেম দেখতে পাচ্ছি, মানে লক lock item.
সব তালাই ভাই, সব তালাই লক আইটেম।
তো দর্শক যারা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, কারণ আপনাদের জন্য আমাদের এই খাটাখাটনি। কারণ এই বাইকে এই যে যা আইটেম আছে এগুলো যদি বাই আমাদের দেখাইতে যায় তাহলে অনেক সময়ের ব্যাপার, আমরা শুধু ধারণাটা দিলাম।
আর ডোয়ার লক আছে, কিছু ডোয়ার লক আছে আমাদের।
ডয়াল লক আছে। আচ্ছা, ডয়াল লক আসলে কোনগুলো একটু যদি দেখাতেন।
ডোয়ার লকগুলো আছে তেরোশো পঞ্চাশ টাকা ডজন।
এই দেখেন, বারো পিসের দাম হলো তেরোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এর একটু কম দামে আছে।
হেভি আর কি, অনেক হেভি এটা, তাই না?
হুম,
এগুলো আলমারিতে অনেক সময় লাগে নাকি?
লাগে লাগে, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ডয়ের লক বিভিন্ন জায়গায় লাগে। এটা হলো তেরোশো টাকা ডর্জনে পাবেন আপনারা। যাক সমস্যা নাই, যখন যেটা লাগবে ইনশাল্লাহ। যদি নতুন কোনো মাল আসে।
ওই যে ওই যে ক্যামের তালাটা, ওই ক্যামের তালাটা দেখা দেন, ওই উপরেটা, একবার উপরেটা।
কোনটা ভাই? এই যে এগুলো, এগুলো কত ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উপরেটা, হ্যাঁ। উপরেরগুলো আপনার এই যে চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা ডর্জন ডয়ার লক।
হ্যাঁ হ্যাঁ, ডোয়ার লক। হ্যাঁ, এইগুলো আপনার চারশো পঞ্চাশ টাকা আছে, তিনশো পঞ্চাশ টাকা আছে, তিনশো বিশ টাকা আছে।
আচ্ছা, আর এইগুলো চারশো পঞ্চাশ টাকা আছে, তিনশো পঞ্চাশ টাকা আছে। আচ্ছা আচ্ছা ভাই, অনেক তালা তো দেখাইলাম।
জি
হ্যাঁ ইনশাল্লাহ যে কোনো মানুষ ফোন দিতে পারে হোয়াটসঅ্যাপে আপনাকে, কিন্তু ছবি চাইলে দিতে পারবেন না, আর দামও চাইলে দিয়ে দিতে পারবেন।
জি জি, হ্যাঁ দিব দিব, অবশ্যই অবশ্যই।
আচ্ছা, ভিডিওটা এক বছর পরে দেখলো, এগুলোর দাম কি খুব বেশি বাড়ে কমে?
হ্যাঁ, বারো কমে।
মানে কত কীরকম বাড়ে, কয়দিন পরে পরে বাড়ে?
এই আপনার দেখা গেছে আপনার বাড়ার দিকে বেশি এখন, ওই রকম না, ওই রকম না।
মানে পার্থক্য হলে একটার মধ্যে কি বিশ তিরিশ টাকা পার্থক্য হয় ডর্জনে?
হ্যাঁ, এরকম বিশ ত্রিশ টাকা বাড়ে ডজনে ডজনে ডজনে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে দর্শক, যারা দেখলেন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আপনাদেরকে সর্বোচ্চ সাপোর্ট দিবে এই প্রত্যাশা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। এই ভিডিওর মতো আপনি চাইলে আপনার প্রতিষ্ঠানের প্রচার অথবা বিজ্ঞাপন দিতে পারেন আমাদের চ্যানেলে। আমাদের সাথে যোগাযোগের number zero one nine three double zero five double four one six অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।